আছে গাথা। তাই কনকনে ঠান্ডার কারণে আজকের এই পবিত্র অনুষ্ঠানকে দীর্ঘায়িত করব না, সংক্ষিপ্ত আকারে আমরা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব। তারই শুরুতে আজকের এই প্রোগ্রামের ছাব্বিশে জানুয়ারি পতাকা উত্তোলন করবেন আমাদের জামিয়া ইসলামিয়া দারুল উলুম বক্সনগর মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরত মাওলানা নূর হোসেন কাসিমি সাহেব। হযরতকে পতাকা উত্তোলন করার জন্য আমি বিনম্র অনুরোধ করছি। जय हिंद, जय हिंद। सारे जहां से अच्छा
हिंदुस्तान हमारा,
सारे जहां से अच्छा
हिंदुस्तान हमारा।
हिंदुस्तान তোমায় জানাই সো সালাম,
सो सलाम सो सलाम।
হিন্দুস্তান তোমায় জানাই সো সালাম,
सो सलाम सो सलाम।
सारे जहां से अच्छा
हिंदुस्तान हमारा।
ধন্যবাদ। অত্যন্ত মনোরম পরিবেশের সাথে আমাদের পতাকা উত্তোলন হয়ে গেল। তাই আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে বিশেষ করে বক্সনগরবাসী এবং ত্রিপুরা এবং সর্বভারতের সর্বস্তরের জনগণকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীন হয়েছে এবং ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশের সংবিধান রচনা করা হয়েছে। আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, প্রত্যেকটা মানুষের তার নিজ নিজ অধিকার আদায় করার সেই সুযোগটুকু আমাদের দেশের সংবিধান দিয়েছে। এজন্য আমরা আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে দেশের সংবিধান যারা রচনা করেছেন এবং সর্বক্ষেত্রের সর্ব সংবিধানকে আমরা শ্রদ্ধার সাথে ভালোবাসি এবং সেই সংবিধানকে বুকে লালন করি এবং সেই সংবিধানকে ফলো করে আমরা ভারতের নাগরিক হিসাবে দেশে বাস করার চেষ্টা করি। তার এই নিরিখিরিতে কনকনে ঠান্ডার কারণে আজকের এই অনুষ্ঠান এখানে সমাপ্ত করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।